নওগাঁর রাণীনগরে চলতি আমন মৌসুমে আতপ ধানের শীষ ব্যাপক হারে মরে যাচ্ছে। ব্লাস্ট রোগে আক্রান্ত হয়ে ধানের শীষ মরে যাওয়ায় ফলন অর্ধেকেরও কমে নেমে এসেছে। বিস্তারিত দেখুন রানীনগর প্রতিনিধি কাজী আনিসুর রহমানের তথ্যচিত্রে। কৃষকরা বলছে, যেখানে গত বছর বিঘা প্রতি 12 থেকে 16 মণ হারে ফলন হয়েছে, সেখানে এবছর মাত্র 6 থেকে 8 মণ হারে ফলন হচ্ছে। ফলে ফলনে চরম বিপর্যয় ঘটেছে। তবে কৃষি কর্মকর্তা বলছেন, একই জাতের ধান বারবার চাষ করলে ওই ধানের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তাই ভালো ফলন পেতে ধানের জাত পরিবর্তনের পরামর্শ দিয়েছেন কৃষকদের। রানীনগর উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, চলতি মৌসুমে উপজেলা জুড়ে 18,450 হেক্টর জমিতে ধানের চাষ করেছেন কৃষকরা। এর মধ্যে ধানি গোল্ড বিনা 17, ব্রি ধান 49, ব্রি ধান 90, স্বর্ণা এবং আতব ও চিনি আতব ধান চাষ করেছেন কৃষকরা। অফিসের তথ্য মতে কৃষকরা ব্রি 34 জাতের আতব ধান চাষ করেছেন প্রায় 7,540 হেক্টর এবং চিনি আতব ধান চাষ করেছেন 133 হেক্টর জমিতে। কৃষকরা বলছেন, ধান রোপণের শুরুতে আবহাওয়া অনুকূলে থাকায় ধান গাছ বেশ ভালো হয়েছিল, কিন্তু ধানের শীষ বের হবার পর থেকেই শীষ মরা রোগ দেখা দেয়। শীষ মরা প্রতিরোধে বিভিন্ন কোম্পানির ওষুধ ছিটিয়েও কোনো ফল হয়নি। তাদের ভাষ্যমতে চাষকৃত আতপ ধান সবচাইতে বেশি মরেছে, তবে অন্যান্য জাতের ধানের শীষ তুলনামূলকভাবে কম মরেছে। কৃষকরা বলছেন, ব্যাপক হারে ধানের শীষ মরে যাওয়ায় প্রতি বছরের গড় ফলনে অর্ধেকেরও কম হচ্ছে এবার। এতে চরমভাবে লোকসানে পড়েছেন কৃষকরা। উপজেলার আনালিয়া খলিশাকুড়ি গ্রামের কৃষক লেকিন প্রামাণিক জানান, এবার ভালো দাম পাওয়া যাবে মনে করে প্রায় 20 বিঘা জমিতে আতপ ধান রোপণ করেছেন। এরই মধ্যে তিনি প্রায় 11 বিঘা জমির ধান কর্তন করেছেন, কিন্তু ব্যাপক হারে শীষ মরে যাওয়ায় বিঘা প্রতি 8 থেকে 9 মণ হারে ধানের ফলন হচ্ছে। কালীগ্রাম খন্দকার পাড়া গ্রামের কৃষক জয়নাল খন্দকার জানান, তিনি এবার প্রায় 11 বিঘা জমিতে আতপ ধান রোপণ করেছেন। ব্লাস্ট রোগে আক্রান্ত হয়ে ধানের শীষ মরে গেছে। কোনো ওষুধ ছিটিয়েও লাভ হয়নি। বিঘা প্রতি হয়তো 5 থেকে 6 মণ হারে ধানের ফলন হতে পারে। সিলমাদার গ্রামের কৃষক ছামিদুল ইসলাম জানান, তিনি প্রায় 8 বিঘা জমিতে আতপ ধান চাষ করেছেন। বেশ কয়েক বিঘা জমির ধান কর্তন করা হয়েছে। এতে 6 থেকে 7 মণ হারে ধানের ফলন হয়েছে। তিনি বলছেন, গত বছর আতপ ধানে বিঘা প্রতি প্রায় 14 থেকে সর্বোচ্চ 16 মণ পর্যন্ত ধানের ফলন হয়েছে, অথচ এবার ধানের শীষ মরে যাওয়ায় ফলন অর্ধেকেরও কম হচ্ছে। এতে করে চরম ক্ষতির মুখে পড়েছেন কৃষকরা। রানীনগর উপজেলা কৃষি কর্মকর্তা ফারজানা হক জানান, আতপ ধান ছাড়া অন্যান্য ধানের তেমন সমস্যা হয়নি, কিন্তু ব্রি 34 জাতের আতপ ধানের শীষ মরে যাওয়ায় অনেকটাই ফলন কমে গেছে। তিনি জানান, এই জাতের ধান কৃষকরা দীর্ঘ সময় ধরে চাষ করে আসছেন। একই জাতের ধান বারবার একই জমিতে চাষ করলে ওই ধানের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তাই ভালো ফলন পেতে ধানের জাত পরিবর্তনের জন্য কৃষকদের পরামর্শ দিয়েছেন তিনি।